তার লাইলা হয়ে যাবে কষ্ট করে ইমাম শেষ হওয়া পর্যন্ত পড়বেন ইমাম যা পড়ে তা দশ পড়ুক বিশ পড়ুক পনেরো পড়ুক ষোলো পড়ুক অথবা একুশ পড়ুক যেটাই পড়ুক ইমামের সাথে ঝগড়ায় লিপ্ত না হয়ে যতটুকু পারেন ততটুকু পড়বেন

কেউ যদি বলে যে আমি এটাই পড়বো তবে তিনি আমল করতে পারেন অসুবিধা নেই কিন্তু কেউ যদি বেশি পড়ে নিষেধ করতে পারেন না কারণ সাহাবাই রাম রসুলের যুগে বেশি বেশি পড়তেন এবং এত বেশি পড়তেন যে মাঝে মধ্যে রসোল্লাম বলতেন যতটুকু করো কিন্তু রসুল বলেন সাবধান কেউ আটের বেশি পড়তে পারবে না সুতরাং আট নিয়ে বাড়াবাড়ি করা কখনো বৈদানের রসোল্লাহ সাল্লাম বলেছেন যে জিজ্ঞাসা করে সিয়া রসোলা সাল্লা কি করবো তিনি বলছেন মাসিনা মাসনা দুই দুই দেখা করে কুমুল তোমাদের কেউ যখন

এবং যা করেছেন তিনটি সুন্নত রসুল্লাহ সাল্লাহামের যুগে শুধু আট রাখাত পড়া হতো না সাহাবাই কালাম এরপরে অনেক বেশি পড়তে তা প্রমাণ আমরা সাহাবাই কালাম জীবনের সিরতে দেখতে পাই বরং এর বেশি পড়তেন তার প্রমাণও আমরা অনেক জায়গায় দেখতে পাই রসুল্লাহ সাল মসজিদে এসে দেখলেন যে টানিয়ে রাখা হয়েছে রশি বসে এই রশি কেন বলে জয়নব টানিয়ে রাখছেন যখন ঘুম আসে সাথে সলাতুল্লাহ ঘুম আসলে যেন টান পড়ে এই জন্য উঠতে পারেন বলতে এটা ঠিক নয় তোমরা যা পারো তা করো এটা বলেন না যে সাবধান আমার আমি যা পড়ছি এর বেশি পড়বে না এটা বলেন কোনো ব্যক্তি যেন ঝগড়া না করে হচ্ছে হচ্ছে। সুন্না নিয়ে ঝগড়া বিবাদের বিষয় নয় যথাযথ করবেন যে কেউ বেশি বাড়াবাড়ি করে বুঝবেন যে সে অতি বাড়াবাড়ি তৃপ্ত রয়েছে এবং তার থেকে হাত গুটিয়ে নেবেন এটা কখনো ইমানদার কাজ হতে পারে না যে শরীয়ত উন্মুক্ত রেখেছে এই জায়গাতে এসে বাড়াবাড়ি করবে বাড়াবাড়ি নয় ছাড়া ছাড়িয়ে নয় এप्रकारे আপনার বেশি পড়তে হবে সেটাও ঠিক নয় আবার আটেই শুধুমাত্র সীমাবদ্ধ থাকতে হবে এটাও ঠিক নয় যা যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়ে ততটুকু পড়বেন তবে একটি সুযোগ রয়েছে সারা রাত আপনি সালাত আদায় শুরু পাবেন যদি কোনো আপনি রাতের বেলা ইমামের সাথে পড়ে আপনি ফিরে আসতে পারেন মান সললা মা' ইমাম হাতা ইয়ারজা কুতিবাল কিয়ামি লাইলা এমন ইমাম যদি বিতির পড়ে আপনি তার সাথেও বিতির পড়বেন কারণ ইমামের সাথে পড়তাকল করতে হলে বিতিরটা আবশ্যক আপনার জন্য জরুরি সালাত এটা ইমাম যদি সলাতের পরে বেদাত করে সেটা করবেন না কারণ সলাৎ শেষ হয়ে গেছে এর অর্থ হচ্ছে সলাদ যতক্ষণ ইমামের আছে ততক্ষণ আপনি পড়বেন সে যাই পড়ুন তিনি দশ পড়ুন বিশ পড়ুন অথবা তিনি ছত্রিশ পড়ুন ইমাম মার্ক রহমতুল্লাহ যুগে ছত্রিশ টাকাত হতো সেটা কেউ কোনোদিন বাধা কোনোদিন বলেন নাই যে সেটা বেদাত হবে ইমনি তেমি রহমতুল্লাহ বলেন যে সাহাবাই কালামের যুগে এমন ছিল যে কালা বিল মে ই একশো রাকাতে কেউ কেউ একশো রাকাতে এক একশো আয়াত কেউ কেউ পড়তেন কেউ কেউ বলছেন মে ইন বলতে একশো আয়াত না বুঝে বুঝানো হবে একশো আয়াতেন এবং কেমন বলতে এত লম্বা সময় দাঁড়াতেন যে তার কেউ কেউ লাঠিতে ভর দিতে বাধ্য হতেন যে কারণ দাঁড়াতে পারতেছে না পায়ে ব্যথা হয়ে যেত সুতরাং বোঝা গেল ভাবে আপনি সংখ্যা তেমনি ভাবে কোয়ালিটিও একটু ঠিক রাখবেন কোয়ালিটি এবং কোয়ান্টিটি উভয়টাই কিন্তু শূন্য শুধুমাত্র সংখ্যা গণা যেমন শূন্যত না শুধু শুধু কোয়ালিটির দিকে তাকাবে না উভয়টাই আপনি খেয়াল রাখার চিন্তা করবেন কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই আপনি দেখতে হবে সুতরাং রমাদান মাসে ইমামের সাথে এই সিয়াম এই কিয়ামটা আপনি করবেন যতটুকু আল্লাহ তালা আপনাকে সামর্থ্য দিয়েছে যদি ঠিক মতো তার সাথে শেষ পর্যন্ত দাঁড়াতে পারেন কেয়াম উলাইলা আপনার জন্য লেখা হবে এবং কেয়াম উলাইলা লেখা হবে কি হবে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন তো সাল্লাহ সাল্লাহ বলেছেন من ইমা مع ايمان من من قام رمضان ايمان واحتسابا غفر له মা تقدم من ذنبه সুতরাং রমজান মাসের কিয়াম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না যতটুকু ইমাম পড়ে ততটুকু পড়ুন আর চেষ্টা করবেন বেশি সময় দিতে মসজিদে চার রেখাত পরে বসে যাওয়া বা আট রেখাত পরে চলে যাওয়া এটা

তৎপরতা আছে কর্ম তৎপর আছেন ঘুম আসতেছে না তখন তারা লম্বা কেরা দিয়ে তখন সলার কাজ করতেন তখন তারা কখনো আট করতেন কখনো বিশ করতেন কখনো বেশিও করতেন ইমাম মালিক রহমতুল্লাহ আলের সময় তারা মদিন মক্কাবাসীদের সাথে প্রতিযোগিতা লিপ্ত হতেন এবারতে মক্কাবাসীরা সাধারণত তারা চার জায়গা করে একবার কাবার তোয়াফ করে আসতো এটা দেখে ইমাম মালিক রহমতুল্লাহ আমাদের তো আর করার জায়গা নেই আমরা অতিরিক্ত আরো দুই রেখা বেশি করে সলা যায় করবো এইভাবে তারা ৩৬ টাকা পর্যন্ত তারা সালাত আদায় করেছেন সুতরাং এই ব্যাপারে বাড়াবাড়ি না করি নির্ধারণ না করে যে যতটুকু পারি অতটুকু পড়তে পারেন আর কোন ইমাম মসজিদ এসে নির্ধারণ করতেই পারেন একদিন আট আরেক দিন বিশ পড়তে পারেন কোনো সমস্যা নেই একদিন বারো একদিন একদিন তিনি একুশ পড়তেই পারেন কোনো সমস্যা নেই একদিন তেরো হবে ভাগ করে তিনি পড়তে পারেন অর্থাৎ ইয়া সহ ভীতির সহ পড়তে পারেন এতে কোনো অসুবিধা নেই এটাতে নির্ধারণ তো প্রতিদিনই হতে হবে জরুরি না ইমাম যা পড়ে তা পড়ুন এটাই হচ্ছে কাজ